খুবই আনন্দের এইরকম গ্রামের ভিতরে এরকম একটা অনুষ্ঠান, শীতের ভিতরে ঘোরার জন্য আর কি, খুবই ভালো উদ্যোগ। এটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি। এটা যদি আরও দীর্ঘ টাইম ধরে হয় তাহলে আরও ভালো হবে।
আমরা পরিবার সপরিবারে আসছি। এরকম এনভায়রনমেন্ট একটা দরকার এবং এই প্রোগ্রামটা, এই পিঠা মেলাটা এক সপ্তাহব্যাপী হলে সবাই মানে অংশগ্রহণ করতে পারে।
কি কি খালেন এখানে এসে?
এই কার মতো আসলাম, এই ভাপা পিঠা খাইছি, পাঁপড় খাইছি, এখন শুরু করতেছি এক মাথা দিয়ে, এখনো হয়ে উঠিনি।
কর্তৃপক্ষের কাছে আপনার মানে আরো কি সংযোজন বা সংযোজন?
এই এক সপ্তাহের টাইম, অনেকে অফিস যে আসতে পারে না। আমি কয়েক বন্ধু বান্ধবের ফোন দিছি, আমার অনেক বন্ধু বান্ধবের ফোন দিছি, তারা এই মুহূর্তে আসতে পারতেছে না, তো কালও মনে আসে না।
আরো বিভিন্ন ধরনের পিঠা।
হ্যাঁ।
হ্যাঁ, এই দুদিন মনে প্রোগ্রাম।
এখানকার মূল সবচেয়ে ভালো লাগার বিষয়টা একটু বলবেন, এই মেলায় সবচেয়ে ভালো কি?
এই মূল যেটা সেটা হচ্ছে আসলে ভাপা পিঠাটাই ভালো। আর সংস্কৃতি অনুষ্ঠান আছে কিনা জানি না, ওইটা করলে আরো ভালো হতো।
খেজুর গাছ।
স্টলগুলো আরেকটু সুন্দর পরিপাটি হলে ভালো হতো, যদি গ্লাসের ভিতরে পিঠাগুলো রাখা যেত তাহলে খুব ভালো হতো। আর বিভিন্ন ধরনের গ্রামের যে পুলি পিঠা ঠিটাগুলো আছে ওইগুলো সংযোজন করলে আমার মনে হয় খুব ভালো হতো।